অফার আছে আবার অফার নাই, অফার আছে আবার অফার নাই, মানে একটা ঝামেলার কথা লেখা ফেলাইছি টাইটেলে রাশেদ ভাই।
ঝামেলার কথা।
তবে একটু মনোযোগ দিয়ে শুনলে আপনি ক্লিয়ার হবেন। এই গাড়িটাতে আজকে অফার দিব, আবার অফার নিয়ে নিব।
হ্যাঁ, আবার নিয়ে নেবে।
এই গাড়িটার সামনের লুকটা দেখেন, এখানে কি লেখা দেখছেন, একটা বড় করে সি। আবার এই যে এই পাশেরটা তো দেখেন সেম, এটার মধ্যেও কিন্তু আপনার লোগোতে একটা সি। এটা হচ্ছে করোলা, আর ওটা হইতাছে করোলা ক্রস।
ক্রস
এই গাড়ির ইঞ্জিন ওই গাড়ির ইঞ্জিন সেম, এই গাড়ির ড্যাশবোর্ড ওই গাড়ির ড্যাশবোর্ড সেম, মাইলেজ তো মোটামুটি সেম।
সেম
এটা 2019-এর মডেল। এবার একটু পিছনে আসেন, অফার আছে অফার নাই, মানে কথাটা কেমন একটা প্যাচ গুছ লাগিয়ে যাইতেছে না, আমি ক্লিয়ার করে দিতেছি শোনেন। এই গাড়ির ব্যাক সাইডটা এত সুন্দর, এক্স করোলার নাম শুনছেন না, সেই এক্স করোলা থেকেই করোলা, তাও এটা হচ্ছে latest version.
Latest version
X Corolla 6 মডেলের উপরে কোম্পানি বানায় নাই, আর এটা শুরুই করছে 19 থেকে।
19 থেকে।
এটা 2019-এর মডেল, 1 লিটার তেলে প্রায় 20 কিলো চলে। অফার আছে অফার নাই, মানে এই কথাটা আগে একটু ক্লিয়ার করি। এম এ কার পয়েন্টে আমরা আসি কাকরাইল মোড়।
কাকরাইল মোড়,
ঠিকানাটা কিন্তু নতুন, এখন ভাই চলে আসছে কাকরাইল মোড়ে আপনাদের সবার সুবিধার জন্য, একদম কাকরাইল মোড় চৌরাস্তার পাশেই বের শোরুমের সাথে। আর এখানে একটা সিনেমা হল ছিল আগে, Rajmani ইশাখানায়, Rajmani ও রাজমণি সিনেমা হলের জাস্ট সাথে।
Rajmani cinema hall, Rajmani cinema hall পাঁচ সাথেই
এই গাড়িটাতে অফার আছে অফার নাই, সবাই মনে প্যাঁচগুছ লাগা বেলাতেছে, কি কয় হাসান ভাই মাথা টাথা খারাপ হয়ে গেল নাকি, অফার আছে অফার নাই। আমরা এই শোরুমে প্রথম লাইভে বলে দিছিলাম, এই মাস জুড়ে যারা এখান থেকে গাড়ি কিনবে প্রত্যেক গাড়িতে তাদের জন্য মালিকানাটা ফ্রি করে দিছে রাশেদ ভাই। 45-42 হাজার টাকার যে টাকাটা লাগে ওইটা আপনার ফ্রি করে দিছে।
ফ্রি করে,
কোনো গাড়ি আপনি যদি এই মাসে কিনেন নতুন শোরুম উপলক্ষে মালিকানার কোনো টাকা দিতে হবে না। সো এটা একটা অফার ছিল। সো এই গাড়িতে ওই অফারটা নাই, এখন আর নাই, শুধু এই গাড়িটাতে নাই, এই গাড়িটাতে নাই, বাদ বাকি সব গাড়িতে ওই অফারটা থাকবে।
এখন আর নাই, আজকে থেকে নাই।
তাহলে এটার এই অফার নাই, তাহলে অফার আছে কি এর? এটা আগে প্রাইস দিছিলাম আমরা 26,50,000 টাকা।
50,000 টাকা।
সো এটা 24 ঘন্টার একটা অফার দিচ্ছি আজকে 25,99,000 টাকা, মানে 26 লাখের নিচে নিয়ে আসলাম।
জি,
গাড়ির মডেল 19, A to Z সব অরিজিনাল, লাইট গ্লাস সব অরিজিনাল আছে।
সব সব সব
এই সুন্দর গাড়িটার প্রাইস দেওয়া হয়েছে আজকে 25,99,000 টাকা। এটা 24 ঘন্টার অফার। সো অফার আছে হলো 25,99,000 টাকার মধ্যে, আর অফার নাই হচ্ছে মালিকানার। এটা ক্লিয়ার করে দিলাম, কারণ পরে ফেসবুক লাগাইেন না।
লাগায় না।
ওকে, সো যে দাম দেওয়া হয়েছে দামটা কিন্তু খুবই লোভনীয়, এবং মাত্র 25,99,000 টাকা আপনি পাবেন একটা 19 মডেলের করোলা। এই গাড়িটার রেজিস্ট্রেশন সাল হচ্ছে 2024, মডেল 19 আর রেজিস্ট্রেশন সাল হচ্ছে 24।
24, হ্যাঁ 24, 2024,
সো এই 24 সালে রেজিস্ট্রেশন হওয়াতে গাড়িটা মানে বোঝাই যাচ্ছে চলছে মাত্র বছর খানিক বা বছরের একটু বেশি। গাড়িটা একদম ইনটেক কন্ডিশনে আছে, যা যা দেখতেছেন এই গাড়ির লাইট সবকিছুই, গ্লাস সবকিছুই অরিজিনাল আছে।
সব অরিজিনাল, সব
এবং ভিতরটা যদি একটু দেখাই, আপনি জাস্ট দেখেন এখনো পর্যন্ত এক্সপায়ার টায়ার মানে ইনটেক্ট অবস্থায় আছে, দেখছেন। এবং এই যে চেসিস সবকিছু ইনটেক। গাড়ির মডেল 19, রেজিস্ট্রেশন সাল হচ্ছে 24। এটা আপনি নিয়ে আরো 2-4-5 বছর চালাইবেন, ব্যাটারির কোনো সমস্যা হবে না।
হাত দিতে হবে না, হাত দিতে হবে না।
এবং দেখেন এই যে এই জায়গাগুলা একদম নতুন মতো আছে এখনো, দেখছেন? গাড়ির প্রাইস কিন্তু আমরা আজকে করে দিলাম অনলি 24 ঘন্টার অফারে 25,99,000 টাকা। 25,99,000 টাকায় 19-এর মডেলের করোলা।
করলা
দেখছেন গাড়িটা কত সুন্দর, পুরো গাড়িটাই আপনার একদম র অবস্থায় আছে, অরিজিনাল কালারে, কোনো কালার টালার চেঞ্জ হয় নাই।
না, কিছু হয় নাই,
এবং আপনি দেখেন এই যে করোলা ক্রসে যেমন থাকে যে সেম স্টিয়ারিং, আমার কাছে মনে হইতেছে আমার স্টিয়ারিংটা খুলে এখানে লাগাই দিছে। এবং আপনি দেখেন এই যে সেম মনিটর, সেম জিনিস, সেম ড্যাশবোর্ড, সেম কনসোল, সবকিছুই সেম। আর এই গাড়িতে কিন্তু আপনি এই যে দেখেন পুশ স্টার্টটা দিছে বাম পাশে, এটা একটা ঝামেলা, অনেক গাড়িতে আছে হলো ডান পাশে। আগে এলিয়ন প্রিমিয়াম সব গাড়ির সুইচ থাকতো এই পাশে, কিন্তু আপনার এটার সুইচ দেওয়া হয়েছে বাম পাশে। তো যারা বাম হাতি ব্যাটসম্যান, যারা বাম হাতে ক্রিকেট খেলেন তাদের জন্য সুবিধা, বাম হাতে স্টার্ট করবেন।
সুবিধা
কিন্তু গাড়িটা খুবই চমৎকার, এই জায়গাটাতে ফেব্রিক দিছে এবং হাত রাখার জন্য খুবই ভালো স্পেস দিছে। সামনে থেকে দেখেন 19-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করা করোলা, ফুল বডিতে সেন্সর আছে এন্ড মাইলেজ আপনি পাবেন প্রায় 20 প্লাস। দেখেন ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই, একদম হুবহুব মনে হচ্ছে করোলা ক্রসের ইঞ্জিন, দেখছেন একই জিনিস ভাই। এই গাড়িতে আপনার মনে হিটপ্রুফ আসে নাই না, এটা জাপান থেকে আসে নাই।
না, আসে নাই এইভাবে।
আপনি অকশন পেপার চেক করতে পারবেন এবং প্রত্যেকটা স্টিকারের দিকে ভালো মতো তাকাইলে বুঝবেন যে এগুলা কখনো রং হয় নাই।
হ্যাঁ, রং হয় নাই, হাতে পড়ে নাই,
দেখছেন একদম রিকন্ডিশন, মানে একটা ব্যাপার আছে ভিতরে। এবং ওই যে আপনি পিছনে হিটপ্রুফ কভারটাও দেখেন এখন একদম নতুনের মতো। গাড়ির সব অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ হয় না। এই যে দেখেন এই যে কৈটো লাইট, তারপর এই যে দেখেন এই যে এই পাশে কৈটোর লাইট, সব অরিজিনাল।
ফুল ফুল
এবং এই যে ব্যাটারিটা, এটাও কিন্তু আপনার গাড়ির সাথেরটা, জাপানি কুলেন পানীয় এখনো পর্যন্ত আপনার গাড়ির মধ্যে আছে।
গাড়ির মধ্যে আছে।
ওকে, নামাই দেন ভাইয়া। তাহলে গাড়ি সরাসরি আইসা দেখেন, ভাল লাগবে আশা করি। 25,99,000 টাকা।
99,000 টাকা
MA কার পয়েন্ট, এই হচ্ছে ভাইয়াদের সাইনবোর্ড, ঠিকানাটা নতুন, ওই যে কাকরাইল মোড় পাশেই, বের শোরুমের সাথে।
পাশে। জি,
ওকে, তাহলে এই গাড়িটা আজকে যদি কেউ কনফার্ম করতে চান 25,99,000 টাকা হলে নিতে পারবেন। প্রাইস কিন্তু আপনাদের জন্যই কমায় দেওয়া হইলো, যেন আপনারা কিনতে পারেন সাধ্যের মধ্যে। 26,50,000 টাকার গাড়ি 25,99,000 টাকা।
মাইলেজটা দেখাই দেন।
মাইলেজ কেমন আছে ভাই?
4 পয়েন্টের গাড়ি,
অপশন পয়েন্ট হচ্ছে 4।
4
আচ্ছা, মাইলেজ হচ্ছে আপনার 68,000। এই গাড়িটার মাইলেজ হচ্ছে আপনার 68,000, 68,000 কিলোমিটার। সো যাই হোক, ভালো একটা মাইলেজ পাবেন এই গাড়িতে। আর পেপারস গুলো একটু দেখাই দেই নাকি অপশন পেপার। এই যে দেখেন 4 পয়েন্টের গাড়ি, এই যে 4, এবং এটা জাপান থেকে চলে আসছিল 54,000, 54,700 জাপান থেকে চলে আসছে, আর এখন আছে 68, তার মানে 14,000 কিলোমিটার চলছে এটা।
54,700, 12,000, 12,000 কিলোমিটার।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। তাহলে গাড়িটা বললাম 25,99,000 টাকায়, আপনি মার্কেট যাচাই করেন, আমার মনে হয় ভালো প্রাইস। এবং গাড়িটার লুকটাও অনেক সুন্দর। আসসালামু আলাইকুম জানাইছেন একজন, thank you ভাইয়া। আমি একটা গাড়ি নিব আপনার সাথে কথা বলে ভাইয়া, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
রাশেদ ভাই, এরপর একটা এক্সিও আছে, মডেল হচ্ছে
একটু দেখাবো 2017 পুশ স্টার্ট, এটা রাখা যাবে 19,50,000 টাকা।
2025 স্টার্ট। আচ্ছা, 19,50,000, 20 লাখ টাকার নিচে 2017 মডেলের এক্সিও, এটা পুশ স্টার্টের গাড়ি, আর রেজিস্ট্রেশন 23।
50, 2017 23 রেজিস্ট্রেশন, 25 স্টারের গাড়ি, 23, হন্ডা গ্যারেজ 2015, 15 মডেল, ফুল লোডেড গাড়ি, 22 রেজিস্ট্রেশন।
এখানে আছে হুন্ডা গ্রেস, এটা পূর্ণ মডেল, 22 রেজিস্ট্রেশন, EX package.
জি হ্যাঁ, ডাবল 25
এই দেখেন ডাবল প্রজেকশন আছে। আর এই গাড়িতে পিছনে আপনার একটা বিমানের স্পয়লার আছে, এই যে দেখেন, এটা দেখতে সুন্দর লাগে, একটু স্পোর্টস স্পোর্টস ভাব লাগে। এবং এটা ব্যাকলাইট গুলো কিন্তু আপনার কাস্টমাইজ, দেখেন আফটার মার্কেট লাগানো, কিন্তু খুব সুন্দর। গাড়িতে কোনো কাজ নাই, একদম রেডি। যেই গাড়িগুলাই দেখাবো আসলে সাথে সাথে নিতে পারবেন, একদম রেডি গাড়ি। এটার দাম কত?
রেডি। এটা 18.50,
18 লক্ষ। এটা হচ্ছে 18 লক্ষ 50, এটা হচ্ছে আপনার 19 লক্ষ 50, আর এটা হচ্ছে 25 লক্ষ 99।
50, 19.50, 99।
আর পাশে আরো গাড়ি আছে, টয়োটা রাম আছে ভাইয়ের কাছে, 10-এর মডেল, 2010-এর মডেল টয়োটা রাম, পার্সোনাল ব্যবহার করা খুবই ভালো গাড়ি।
এটা হলো রাম হ্যাঁ,
আপনি অন্যান্য রাম দেখাইছে এটা দেখেন, আমার মনে হয় এটা আপনি পছন্দ করবেন।
রাত দিন ডিফারেন্স। ডক্টরের গাড়ি একদম A to Z good condition আছে গাড়িটা, না কোনো চেঞ্জ হয় নাই।
জি, কোনো কিছু চেঞ্জ হয় নাই। দাম
13.50, 50,000 টাকা।
13 লক্ষ 50 হাজার টাকা। আচ্ছা, এখন আছে একটা square model
এরপরে square GI premium model হচ্ছে 2019, 2015, হ্যাঁ
15, 15 মডেল গাড়ি, রেজিস্ট্রেশন মনে 19, দুই দরজা power, double door power, push start, projection light.
2019-এ, double door power, GI premium. জি জি, এটা রাখা যাবে আপনার 22.50।
এটার দাম কত? 22 লাখ 50, 15 মডেল।
জি জি,
এটা কিন্তু আপনার পার্পেল কালার, ঠিক আছে?
পার্পেল কালার,
ক্যামেরায় কালো মনে হইলো, এটা কালারটা কিন্তু আপনার পার্পেল।
পার্পেল
যাক, এখানে একটা আলফার্ড আছে, একদম পানির দামে বলতে গেলে। আলফার্ড কিন্তু এত কমে আপনি মার্কেটে পাবেন না। যারা একটু কম প্রাইসের মধ্যে আলফার্ড চান, এই গাড়িটা আইসা দেখেন, একটা রাজকীয় গাড়ি ভাই। এই গাড়ির সিটে বসলে আপনার কাছে মনে হবে আপনি বিমানের সিটে, এবং বিমানের কি বলে জানো ভাই, কি ক্লাস যেন, বিজনেস ক্লাস সিটে বসে আছেন এমন মনে হবে।
business ক্লাসে
লাক্সারি একটা মাইক্রোবাস, আলফার্ড মডেল 2017, দাম
17, দাম হচ্ছে 55 লাখ টাকা।
55 লক্ষ টাকা।
জি,
এই হচ্ছে আপনার আলফার্ড। এরপরে আপনাদের একটা আনরেজিস্টার্ড স্কোয়ার গাড়ি দেখাই, মিকা ব্লু কালার।
রিকন্ডিশন।
এটা আপনি চাইলে ব্যাংক লোনে নিতে পারবেন। এটা রিকন্ডিশন গাড়ি, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। এবং গাড়িটার সামনের লুকটা একটু দেখেন, একদম মানে কি বলবো জাপান কন্ডিশন, পোর্ট থেকে শুধু খালি আসছে রাশেদ ভাই শোরুমে। এটা আপনি চাইলে ব্যাংক লোনেও নিতে পারবেন।
জি,
গাড়িটা দেখেন, এটা জিআই প্রিমিয়াম, এই যে mini light, double projection light, এবং কালারটা হচ্ছে mica blue, captain seat, central AC, আবার দেখেন না হাফ লেদার সিট, সিট হিটারও আছে।
মিকা বলো।
এই যে এটা আনরেজিস্টার্ড গাড়ি, মডেল 2019, 19-এর আনরেজিস্টার্ড নতুন গাড়ি।
জি, 2019 নতুন গাড়ি।
এটার দাম কিরকম রাশেদ ভাই?
এটা এবার ধামাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
কত?
এটা দিয়ে দিব হচ্ছে আপনার, আগে দিয়েছিলাম 35.50, এবার দিব 34 লাখ 50 এবং ফিক্সড, কোন দাম আমাদের করা যাবে না।
34 লক্ষ 50 হাজার ফিক্সড।
হ্যাঁ, নামে টাকা কিন্তু আমি দেবো না, না যে কিনবে উনি দিবে, এটা বলে নিলাম,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। তাহলে এটার দাম হচ্ছে 34 লক্ষ 50 ফিক্সড।
একদম ফিক্সড।
আর এই করোলাটা আপনার 25 লক্ষ 99 হাজার, একটা ধামাকা প্রাইস। এই প্রাইসে কিন্তু আপনি পাবেন না। মডেল 19, এম এ কার পয়েন্ট, এখন নতুন ঠিকানায় কাকরাইল মোড়।
কাকরাইল মোড়
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন করে আসেন, ইনশাল্লাহ ভালো ভালো গাড়ি আছে। এক কথার মানুষ রাশেদ ভাই, খুব বেশি কথাও বলে না, আপনাদেরকে ভালো গাড়ি দিবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আপনারা অলওয়েজ ভাইয়ের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।